ঠিক জায়গায় আসছেন। আমার নাম রমিজ, রমিজ ঘটক। আপনার আসার সময় নিশ্চয়ই পড়ছেন। রমিজ ঘটকের ওয়ারেন্টি, রমিজ ঘটকের গ্যারান্টি, নিশ্চিত সুখী জীবনের ওয়ারেন্টি, নিশ্চিত সুখী জীবনের গ্যারান্টি। এটা আমার ট্যাগলাইন, এটা বুঝতে হবে। বিয়া করবো না কেন? মানুষ বিয়া করবো, সুখে থাকবে, শান্তিতে থাকবে। তার মানে কি আমার সাথে তিনটা ওয়ার্ড একসাথে আসে, বিয়া, সুখ, শান্তি। একটা ছাড়া আরেকটা হয় না। খাবেন নাকি?
কি?
শশা?
না না।
আমি খাই প্রতিদিন সকালে খাই, বেলের শরবত, ইসবগুলির বসি আর শশা না খাইলে আমার জজ্ঞা। প্রসঙ্গে আসি, যেটা বলতেছিলাম, এই যে আপনার মতো একটা মানুষের আমি বিয়ে দিব, আমি দেখা যাচ্ছে আপনার মাথায় চুল নেই। আপনার মানুষের নিশ্চয়ই টাকলা করেছে, তাই আপনি কিন্তু বুঝতে পারেন। ডাক্তার যখন আপনারা বলে আপনার মাথায় চুল গজাবে, আপনি কিন্তু বুঝতে পারেন চুল গজাবে না, সম্ভব না। মানুষ যখন পেছন থেকে আপনি টিটকে মারে, ওই টাকলা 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 টাকলা, আপনি কিন্তু বুঝতে পারেন তো ওই বেড়ায় আপনার নিয়ে ইতরামি করতেছে, ফাইজলামি করতেছে, দুষ্টামি করতেছে। তাহলে আমি যদি এখন আপনার জন্য বউটারে ঠিক করবো, হ্যাঁ যদি কই আমার পাত্রার মাথায় ঘন চুল হবে, মিথ্যা কথা, এটা বলা যাবে না। যদি এটাও বলি যে এক মাস পর গজাবে, এটাও মিথ্যা কথা। যদি বলি কোনো না কোনো সময় সে গজাবে, এটাও মিথ্যা কথা। যে মিথ্যা কথায় কোনো নাম নাই, যে মিথ্যা কথায় কোনো দাম নাই, যে মিথ্যা কথায় কোনো বিশ্বাস নাই, সেই মিথ্যা কথা কইলেই চলবো? এটা করা যাবে না। বলতে হবে যে আমার পাত্র টাকলা, ওর মাথায় একটা চুলও নাই, ওটা তেল দিলেও সার দিলেও গোবর দিলেও যাই দেই না কেন, ও মাথায় চুল গজাবে না। আমি এখন পাত্রটা রেডি করুন, টাকলার জানি প্রেমে পড়ে, ওই টাকলার প্রেমে পড়বে, ওর মধ্যে টাকলা নিয়ে আবেগ হবে। আপনার যে চুল নাই, আপনার যে টাকলা, এই টাকলাটারই আমি খাও। ওই মেয়েটা আপনার যে পাত্রী, টাকলাকেই ভালোবাসবে, তারপরে বিয়ে দেবে। তাহলে পরবর্তী জীবনে হবে সুখ শান্তি, কোনো তামাশা হবে না। আপনার মাথায় এরকম করে তেল দিয়ে দিব, আতাইব আর চুমা দিব।